নমস্কার, ভারত টিভিতে আপনাদের স্বাগত। উত্তরের সংবাদ নিয়ে এই মুহূর্তে আমি রয়েছি উৎপল। শুরুতেই যে খবরের দিকে নজর রাখব, রায়গঞ্জ ব্লকের বাহিন গ্রাম পঞ্চায়েত এলাকার মানুষদের দীর্ঘদিনের দাবি মেনে বিহারিপাড়া থেকে নোয়াপাড়া পর্যন্ত ঢালাই রাস্তার কাজ শুভ সূচনা করলেন রায়গঞ্জের বিধায়ক কৃষ্ণ কল্যাণী। এই রাস্তার কাজ শুরু হওয়ায় বেজায় খুশি এলাকার বাসিন্দা। আপনাদের আরও একবার জানিয়ে রাখি, রায়গঞ্জ ব্লকের বাহিন গ্রাম পঞ্চায়েত এলাকার মানুষদের দীর্ঘদিনের দাবি মেনে বিহারিপাড়া থেকে নোয়াপাড়া পর্যন্ত ঢালাই রাস্তার কাজের শুভ সূচনা করলেন রায়গঞ্জের বিধায়ক কৃষ্ণ কল্যাণী। এই রাস্তার কাজ শুরু হওয়ায় বেজায় খুশি এলাকার বাসিন্দারা। আবারও জানিয়ে রাখি, রায়গঞ্জ ব্লকের বাহিন গ্রাম পঞ্চায়েত এলাকার মানুষদের দীর্ঘদিনের দাবি মেনে বিহারিপাড়া থেকে নোয়াপাড়া পর্যন্ত ঢালাই রাস্তার কাজের শুভ সূচনা করলেন রায়গঞ্জের বিধায়ক কৃষ্ণ কল্যাণী।
দাসকে বরণ করে নেবে কাজল। একটি অন্যতম দুর্গম রাস্তা ছিল, তিনি নির্মাণ করে দেবেন। একটি অন্যতম দুর্গম রাস্তা ছিল, একটি অন্যতম দুর্গম রাস্তা ছিল, তিনি নির্মাণ করে দেবেন। তিনি তার কথা রেখেছেন এবং সঠিক সময়ে। এবং দেখুন আপনাদের সামনে আজকে তার শুভ।
বলা হচ্ছে আপনারা জোড়াতে দিন। সমস্ত গ্রামবাসীকে বলা হচ্ছে আপনারা জোড়াতে দিন। আমাদের বিধায়ক শ্রীকৃষ্ণ করে মহাশয়কে।
গ্রসারি থেকে কসমেটিক্স, আপনার যে কোনো প্রয়োজনীয় জিনিস পেয়ে যাবেন একই ছাদের তলায়।
আমাদের ঠিকানা LIC মোড়, রায়গঞ্জ, Uttar Dinajpur.
রেডিমেড পোশাকের মনকাড়া কালেকশন নিয়ে এবার হাজির রায়গঞ্জের বসন্ত স্টোর্স। একই ছাদের নিচে পেয়ে যাবেন লেহেঙ্গা, চুড়িদার, শাড়ি, ব্লেজার সহ ছোট বড় সবার মনের মতো পোশাক। তাই আর দেরি নয়, আজই আসুন বসন্ত স্টোর্সে। আমাদের ঠিকানা বিধাননগর মোড়, NS road, Raiganj, Uttar Dinajpur.